মর্নিং, কেমন আছো সবাই? সরকার বাড়ি হইচইতে তোমাদের স্বাগত জানাই। অনেকদিন কিন্তু তোমাদের সামনে ভিডিও পোস্ট করতে পারছি না, তার কারণ আমরা একটা লং ট্যুরে ছিলাম। দেখতেই পাচ্ছ মানালির ম্যালে রয়েছি, আজকে লাস্ট ডে, মনটা খুব খারাপ। এই ম্যালের মধ্যে যে হোটেল হাইওয়ে ইন, ওই যে উডল্যান্ডের ওপরে, ওখানে কিন্তু আমরা ছিলাম। এই দেখাচ্ছি তোমাদের। আর সামনে আবার তোমার দুর্গা মায়ের মন্দিরও আছে, সেটাও দেখাবো। তবে রাস্তায় আমরা যাব হচ্ছে কুলু হয়ে manikaran, manikaran থেকে এই যে দুর্গা মায়ের মন্দিরটা, manikaran থেকে চণ্ডীগড়, চণ্ডীগড় থেকে হরিদ্বার, তারপর দিল্লি হয়ে বাড়ি। তোমরা সাথে থেকো। আমরা কিন্তু এখন মণিকরণে পৌঁছে গেছি। এটা একটা মানে বিশেষ তীর্থস্থানও বলতে পারো, পর্যটন কেন্দ্রও বলতে পারো। এখান থেকে সব সময় মানে নদীর ভেতর থেকে হট স্প্রিং, যেটা আর কি গরম জল মানে বেরোতে থাকে। আর এই যে দেখতে পাচ্ছ সব জায়গায় কিন্তু গরম জলের একটা স্টিম, এটা কিন্তু এখানকার প্রসাদ। এই প্যাকেটে করে চাল বা ছোলা দেওয়া হয়। ওই যে মায়ের মন্দির, এখানে দুটো মন্দির আছে, হিন্দু মন্দির, একটা শিবের মন্দির আছে, একটা রামের মন্দির আছে। আর এই গরম জলের মধ্যেই কিন্তু এগুলো চুবিয়ে চুবিয়ে তারপর এগুলোকে মানে ভাত তৈরি হয়, ছোলা সেদ্ধ হয়। আর এখানে একটা বিরাট বড় লঙ্গরখানা আছে, মানে গুরুদ্বারের যেই লঙ্গরখানার যে সমস্ত খাবার, এই যে দেখছো যে বাষ্পগুলো উঠছে, যে স্টিমগুলো, এর মধ্যে কিন্তু বড় বড় হাঁড়ি চাপিয়ে সমস্ত লঙ্গরখানার খাবার তৈরি হয়। আলাদা করে কোনো আগুন জ্বালিয়ে বা গ্যাস বা অন্য কিছুতে কিন্তু খাবার তৈরি হয় না। আর হাজার হাজার লোক কিন্তু এই লঙ্গরখানার প্রসাদ খায়। আমরাও এবার এই প্রসাদটা পেয়েছিলাম, খুব ভালো লেগেছিল, দারুণ এক্সপিরিয়েন্স হয়েছে। আবার যদি কারোর কোনো ব্যথা বা কোনো উপসর্গ থাকে শরীরে, তবে এই স্টিমের এই যে গরম জলের মধ্যে যদি মানে সেই জায়গাটা স্পর্শ করানো হয়, তবে ব্যথাটাও কমে যায়। এটা হচ্ছে এখানকার বিশেষ মাহাত্ম্য, মানে প্রকৃতির ন্যাচারাল ওয়েতেই কিন্তু অল টাইম গরম জল বেরিয়ে যাচ্ছে। তবে তারও একটা কিন্তু বিশেষ গল্প আছে, সেটাও তোমাদের শোনাবো।
প্রসাদ হিসাবে সব ভোগ খাচ্ছে। আর ওখানে গরম জলে যে আমরা প্রসাদ চাল দিয়ে দেখো, এই ন্যাচারাল জলে চালটা দিয়ে আমরা ভাত করে ফেলেছি। ছোলা মহামায়ার ছোলা নিয়েছিল, ওটাও সেদ্ধ হয়ে গেছে। এটাই এখানকার মাহাত্ম্য, এটা আপনা আপনি পাহাড়ের কোলে এত সুন্দর ভিউ।
তবে কথিত আছে এই যে কুলুতে যে মণিকরণটা রয়েছে, এখানে নাকি কোনো একটা সময় আমাদের মহাদেব এবং দেবী পার্বতী অনেকদিন ধরে অবস্থান করেছিলেন। এবার কোনো কারণে দেবীর ওই মানে একটা কোনো মণি আর কি, কোনো একটা অলংকার এই নদীতে পড়ে গেছিল এবং সঙ্গে সঙ্গে আমাদের মানে নাগ দেবতা সেটাকে মানে গ্রাস করে নিয়েছিলেন। তখন আমাদের শিব খুব রুষ্ট হয়েছিলেন এবং তাকে শান্ত করার জন্য বিষ্ণু তখন এই প্রস্রবণটা সৃষ্টি করেছিলেন এবং তার থেকেই ওই মণি মানে অনেকদিন যে দেবী পার্বতীর যে অলঙ্কারটা বেরিয়ে এসেছিল এবং তারপর থেকেই এখানে এরকমভাবেই মানে অনবরত এই গরম জলটা বইতে থাকে। এটাই কিন্তু কথিত আছে।
যাই হোক, আমাদের তো মানে মোটামুটি manikaran ঘোরা হয়ে গেছে, খুবই ভালো লেগেছে। তোমরাও যখন আসবে, যারা যারা এখনও দেখোনি অবশ্যই এসে এই হট স্প্রিংটা অবশ্যই দেখো। আর ভিডিওটা ভালো লাগলে কিন্তু লাইক শেয়ার করতে ভুলো না, আর কমেন্ট অবশ্যই করবে। আর যারা এখনও চ্যানেলটাকে সাবস্ক্রাইব করোনি, প্লিজ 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 চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে আমার পাশে থেকো।